হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। ভাবলাম একটা কাজ করছি, তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। কাজটা হচ্ছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো খুবই ট্রেন্ডিং চলছে এই হাতাটা। আমি ভাবলাম একটু হাতাটা করেই দেখি। তবে আমারও দুটো অর্ডার এসছে। তো অর্ডার করার আগে, মানে অর্ডারি কাজ করার আগে একটা নর্মালি করে দেখছি কেমন হয়। তো এইটা হচ্ছে ভেলভেটের কাপড়, ভেলভেটের উপরেই করছি। আয়রন করলাম, তো আয়রন কিছুতেই নিচ্ছিল না। যাই হোক, শেষে আমি আয়রন দিয়ে ঠিকঠাক করে করে নেব। তবে হাতাটা আমি আগে রেডি করে নিই। এমনি নর্মালি যেভাবে আমরা হাতা করি নিচের পাটটা, তো হাতাটা করে নেব। আমি হাতাটা কেটে রেখেছিলাম অলরেডি আগে থেকেই। তো হাতাটা আমি রেডি করে নেওয়ার পরে দেখাচ্ছি। একটু বেশি থান লাগবে, মানে এমনি নর্মাল হাতাতে তো এটাই হয়ে যাচ্ছে, তবে ওপরেরটা এক্সট্রা থানই লাগে কুচির জন্য, কুচি দিয়ে যেটা লেস বসিয়ে রেডি করা হয়, তো ওটা এক্সট্রা থানই লাগবে। ব্লাউজ কাটিংয়ের আগে আমাকে থানটা রেখে দিতেই হবে, কেননা এটা তো জয়েন্ট করে করা যায় না, করা সম্ভব না। থানটা আগে রেখে দিতেই হবে আমাকে। তো আমি এই যে হাতাটা রেডি করে নিলাম। তারপর আমি ওপরের যে পার্টটা সেটা আমি দেখাচ্ছি। আমার হাতা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার যে পার্টটা নেব, ওপরের যে কুচির থানটা সেটা নেব। সেটা আমি দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে ঝুল নেব 14 ইঞ্চি আর চওড়াটা নেব 8 ইঞ্চ। দিলে আমার মোটামুটি একটা হাতা হয়ে যাবে। চওড়া রেখেছি আমি 8 ইঞ্চ আর ঝুলটা রেখেছি 14 ইঞ্চ। 14 ইঞ্চ দেখো, 14 ইঞ্চ নিয়েছি। এবার আমি এখান থেকে 7.5 ইঞ্চে মার্ক করব। ওপরেরটাতে 3.5 আর নিচে নেব 7.5, আর ঝুলটা নেব 13 ইঞ্চ। ঝুলটা আমি 13 ইঞ্চে মার্ক করে নিয়েছি। 13 ইঞ্চি মার্ক করে নেওয়ার পর এই যে উপরে নিয়েছি 3.5 আর নিচে নেব, নিচের দিকটা নেব 7.5। এবার 7.5-এ মার্ক করে নিয়ে এই যে জয়েন্ট করে নিলাম। তারপর কি করব, ওপরে 3.5 আর 3.5, সরি 3.5 আর 7.5 মিলিয়ে নেব। ভাঁজ দিকটা কিন্তু কাটবো না, আমার খোলা দিকটা যেটা সেই খোলা দিকটা আমি কেটে নেব। আমার থান কুচির জন্য থান আমার রেডি। তারপর আমি নিচের যে কাটা দিকটা আছে, মানে চওড়া বেশি দিকটা, ওটা আমি মুড়ে নেব, কারণ ওটাতে আমি লেস বসাবো।
লেস না বসিয়েও র্যাফেল করা যায়, তবে লেসটা বসালে একটু বেশি ভালো লাগে। তো আমি এটাতে লেস বসাবো, যার জন্য আমি মুড়ে নিচ্ছি আগে থেকে, কারণ লেস সমেত যদি মুড়ি আমি ওটাতে একটু গন্ডগোল লাগে, মানে খারাপ লাগে। তো যার জন্য আমি আগে মুড়েই নিয়েছি। এবার আমি লেসটা বসাবো। এই লেসটা আমার হাতের কাছেই ছিল, এটা আমি বসিয়ে নেব। তবে আরেকটা কথা বলি, লেসটা তোমরা ওপরেও বসাতে পারো, নিচেও বসাতে পারো। আমি এটা নিচেই বসিয়ে নিচ্ছি লেসটাকে। ওপরে বসালেও খারাপ লাগে না, তবে লেস অনুযায়ী বসাতে হবে। আমার এই লেসটা মনে হচ্ছিল বেশি চওড়া, তো ওপরে চওড়া দিকটা ভালো লাগবে না মনে হলো, তার জন্যই আমি নিচে বসালাম। লেস দেখেই বসাতে হবে, যেটা যেমন কাপড়ে আসবে সেই রকম দেখেই আমাকে বসাতে হবে। লেস বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কুচিটা দিয়ে নেব। দুদিকে যে কুচিটা আছে এইরকমভাবে আমি কুচি প্লেটটা দিয়ে নেব। এইভাবে পরপর আমি কুচি দিতে থাকবো, তবে দুদিকে কুচিটা যেন সমান হয় এই দিকটা লক্ষ্য রাখতে হবে, সমানভাবে কুচিটা দিয়ে নিতে হবে। একদিকে আমার কুচি কমপ্লিট হয়ে গেছে, আরেকদিকে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। এইভাবে আমি কুচিটা দিয়ে নেব, যেন কাপড় বেরিয়ে না যায় এক সাইডে। মাঝখানে কিন্তু বেশি কাপড়টা থেকে যাবে অলরেডি, দু সাইডে সমানভাবে আমাকে কুচি দিতে হবে। তবে এদিকের কুচি প্লেট ওদিকের কুচি প্লেটটা যেন সমানভাবে হয়, মানে ওদিকে যদি 7টা থাকে তো এদিকেও 7টা দিতে হবে, এইভাবে আমাকে দেখে নিতে হবে। তবে তোমাদেরকে যে 7টা দিতে হবে তা নয়, আমি জাস্ট বললাম যে ওদিকে যদি 7টা থাকে এদিকেও 7টা থাকে, ওদিকে যদি 5টা থাকে এদিকেও 5টা থাকবে, সেমভাবে করার চেষ্টা করবে। এবার আমি কি করব, হাতা যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম মাঝখানে আমি নচ দিয়ে নেব। মাঝখানে নচ দিয়ে রেখেছি। তারপর এদিক থেকে নেব আমি একদম মিডল পয়েন্ট থেকে 2 ইঞ্চ, এদিক থেকে আমি 2 ইঞ্চ মার্ক করে নেব। তারপর নেব 3 ইঞ্চ করে, আর এদিক থেকেও 3 ইঞ্চ করে। মিডল পয়েন্ট থেকে দুদিকে 2 2 করবে, তারপর থেকে 3 3 করে নেবে, ব্যাস। তারপর যেখানে আমি 3 3 মার্ক করেছি 3 ইঞ্চে, তো সেইখান থেকে আমি কুচিটা বসানো শুরু করব। এই যে দেখো, এইভাবে আমি কুচিটা বসিয়ে নেব। যতটা কুচি আছে ততটা আমি সেলাই করে নেব। তারপর যে বাড়তি থানটা থাকবে, বাড়তি থানটা আগে থেকে কিন্তু নচ দিয়ে নিতে হবে মিডল পয়েন্টে। তো মিডল পয়েন্টে নচ দেওয়ার পর এই যে বাড়তি থানটা আছে ওটাকেও আমাকে কুচি মানে ওই যে 2 3 করে আমি মার্ক করেছি, ওইটাতে আমি কুচি করে দেব। বাড়তি যে থানটা কুচি প্লেট দিয়ে নেব পুরোটা। তবে কুচি প্লেটটা দুদিক থেকে যেন আসে এইটা আমাকে খেয়াল রাখতে হবে। দুদিক থেকে কুচি প্লেটটা আসলে একটু বেশি দেখতে ভালো লাগবে। দুদিক থেকে এলেই আমার গোছানো থাকবে, নাহলে মেলে মানে চারিদিকে ছড়িয়ে যাবে আর কি। আমার হাতা রেডি হয়ে গেছে, পরে দেখানো যাবে না, একটা সাইড যেহেতু হাতা। যাই হোক, হাতাটা কাজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার হাতা রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you.